নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস নিয়ে এসেছি খবরের অন্তরালের খবর নিয়ে এখনকার প্রতিবেদন। আজকের বিষয় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কিছু কথা। যে পতাকা কাণ্ডে হিন্দু সন্ন্যাসী চিন্ময় প্রভুকে দেশদ্রোহিতার দায়ে গ্রেপ্তার করা হয়েছে, সেটা যে সাজানো ও মিথ্যা অভিযোগ, সেটা একটা সাধারণ মানুষ পর্যন্ত বুঝতে পারছে। কিন্তু নোবেল শান্তি পুরস্কার জয়ী মহাপণ্ডিত ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা বুঝতে পারছেন না। এটা কেউ বিশ্বাস করবে না। অর্থাৎ তিনি যে বুঝতে পারছেন না, এটা কেউ বিশ্বাস করবে না। বাংলাদেশের পতাকার পাশে গেরুয়া পতাকা টাঙিয়ে দিলে যারা দেশের অপমান হয়েছে বলে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করলো, তাদের সবার জায়গা তো অনেক আগেই জেলখানার ভিতরে হওয়া উচিত ছিল। কেননা এরা দেশের সংবিধানকে প্রতিদিন প্রতি মুহূর্তে একবার দুবার নয়, হাজারবার অপমান করেছে ও করে যাচ্ছে। যে সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছে তারা, সেই সংবিধান ভেঙে তৈরি হয়েছে এই সরকার। সংবিধান ভেঙে তৈরি এই সরকার গায়ের জোরে। যে সংবিধান রক্ষার আবার শপথ নিয়েছে এই সরকার, সেই সংবিধানে উল্লেখিত যে জাতীয় সঙ্গীত, তার বিরুদ্ধে নানা রকম কথা বলছে। জাতির পিতা সংবিধানে উল্লেখিত সেই জাতির পিতাকে অপমান করছে, সমস্ত কিছু। এমনকি এমন দাবিও উঠছে যে বাংলাদেশের সুপ্রিম কোর্টে পর্যন্ত দাবি উঠছে যে দেশের নাম পাল্টানো ইত্যাদি ব্যাপার ট্যাপারগুলো নিয়ে, এবং সেখানে জাতির পিতা তিনি থাকবেন না ইত্যাদি সমস্ত ধর্মনিরপেক্ষ কথাটা থাকবে না, এইসব নিয়ে যে আলোচনা হচ্ছে, এই যে এগুলো কি সংবিধানকে অপমান করা নয়? যে পতাকা কাণ্ডকে দেশদ্রোহিতা বলা হচ্ছে, সেটা যদি দেশদ্রোহিতা হয়, তাহলে এই সরকারে যারা আছে তারা তো চিন্ময় কৃষ্ণ দাসের চেয়ে হাজার গুণ বেশি অপরাধী। নিতান্ত বুদ্ধিহীন যারা, তারাও বুঝছে যে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে ওই জাতীয় পতাকার সম্মান রক্ষার জন্য নয়, তাকে ভয় দেখাতে এবং সেই সাথে সাথে হিন্দুদেরও ভয় দেখাতে, ভয়ের সাথে সাথে একটা শিক্ষা দিতে। শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে সমান অধিকারের কথা বলবে না, ভালোভাবে বেঁচে থাকার অধিকারের কথা বলবে না, তোমার ধর্মীয় স্বাধীনতার কথা বলবে না। কিন্তু এই শিক্ষা দিতে গিয়ে ইউনূস সাহেব, আপনি দেশটাকে, দেশের মানুষকে কি ভয়ঙ্কর বিপদের মুখে ফেলছেন সেটা ভেবেছেন কখনো? আপনি হিন্দুদের শিক্ষা দিতে চান এই অপরাধে যে হিন্দুরা তাদের ওপর হওয়া অত্যাচারের বিচার চেয়েছে, চলমান অত্যাচার বন্ধ করতে চেয়েছে, ভবিষ্যতে সুস্থভাবে বাঁচার ও নিজেদের ধর্ম পালনের অধিকার চেয়েছে। এইসব দাবির কোনটা অসত্য?
কোনটা যথার্থ দাবি নয়? আপনি অন্ধ না হলে, শয়তান না হলে নিশ্চিতভাবে স্বীকার করবেন যে হিন্দুদের প্রতিটি দাবি, প্রতিটি অভিযোগ সত্য। তারা যে অত্যাচারের অভিযোগ করছে তার প্রত্যেকটা সত্যি। তারা জেলে ওয়ারি হিসাবে দেখিয়েছে আপনাদের তথাকথিত আগস্ট বিপ্লবের পর থেকে কমপক্ষে 2000 হিন্দুর স্থাবর সম্পত্তি ধ্বংস হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, প্রতিমা ভাঙচুর হয়েছে, সেই সঙ্গে বেশ কিছু হিন্দু নিহত হয়েছে। সরকারি চাকরি, স্কুল কলেজের চাকরি থেকে জোর করে পদত্যাগপত্র লিখিয়ে নিয়ে চাকরি থেকে হিন্দুদের তাড়ানো হয়েছে। এসব অভিযোগ ইউনূস সাহেব যদি আপনার দৃষ্টিতে না এসে থাকে, আপনার কানে যদি না পৌঁছে থাকে, তাহলে বলতেই হয় আপনি অন্ধ বধির, আপনি এই পদের, যে পদে বসেছেন সেই পদের যোগ্য নন। আপনার মধ্যে যদি বিন্দুমাত্র সততার বোধ থাকতো, যদি সুশাসনের কণামাত্র গুণ থাকতো, আপনি চিন্ময় দাসকে গ্রেপ্তার না করে তার সঙ্গে আলোচনায় বসতেন, তার অভিযোগগুলো নিয়ে কথা বলতেন, সেগুলো সত্যি, যেখানে যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নিতেন। তা না করে আপনি তাকে গ্রেপ্তার করলেন। আপনি কি ভেবেছেন? আপনি কি ভেবেছেন যে নেতাকে আটকে দিলে আন্দোলন থেমে যাবে? ভুল ভেবেছেন। হিন্দুরা অনেক সহ্য করেছে, আর নয়। এখন সহ্যের শেষ সীমায় পৌঁছে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তারা রাস্তায় নেমেছে। আজ আপনার এই কাজের বিরুদ্ধে সারা পৃথিবীর উদার চেতনা সম্পন্ন মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছে। স্বাভাবিকভাবে সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে দেশের এবং দেশের বাইরের হিন্দু সম্প্রদায়ের মানুষ, কেননা চিন্ময় দাস হিন্দুদের ধর্মীয় নেতা। বাংলাদেশের পাশের দেশ ভারত, ভারত বিপুলভাবে হিন্দু বহুল দেশ। বিষয়টি নিয়ে তারা উদ্বেগ দেখাবেই, এটা স্বাভাবিক, সেটা তারা দেখিয়েছে। যে ভাষায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ভারত, সেটাও আপনি নিশ্চয় পড়েছেন। কোন কোন কথাটি এর মধ্যে মিথ্যা বা ভুল বলুন তো? চিন্ময় স্বামীর গ্রেপ্তার এবং তাকে জামিন না দেওয়ার ঘটনায় ডিপ কনসার্ন বা গভীর উদ্বেগ প্রকাশ করার সঙ্গে সঙ্গে বাংলাদেশের হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করার অনুরোধ করেছে ভারত। এই তো হিন্দুদের ওপর অত্যাচারের কথা বলার সঙ্গে সঙ্গে যারা এই অত্যাচারের অপরাধে অপরাধী তারা কেউ গ্রেপ্তার হয়নি, বিচার প্রক্রিয়াতে তাদেরকে আনা হয়নি, এটাও বলেছে ভারত। ভারতের এই অভিযোগ মিথ্যা হলে আপনি প্রমাণ দিয়ে বলতে পারতেন, সে কথা বলতেই পারতেন যে তোমাদের অভিযোগ মিথ্যা, আমরা এদেরকে শাস্তি দিয়েছি, এই অপরাধীদেরকে ধরেছি, কিন্তু তা আপনি করলেন না। কারণ আপনি খুব ভালোভাবে জানেন ভারত যেগুলো বলছে কথা, যে অভিযোগগুলো তুলছে সেগুলো মিথ্যে নয়। উল্টে আপনি বলে দিলেন এটা বাংলাদেশের ইন্টারনাল ম্যাটার, অভ্যন্তরীণ বিষয়। আপনি কোন পৃথিবীতে আছেন ডক্টর ইউনূস, যে আপনার দেশের অভ্যন্তরে যা খুশি করার অধিকার আছে আপনার?
আর শুধু যে ভারতের সরকার উদ্বেগ প্রকাশ করেছে তা তো নয়, গতকাল ব্রিটেনে সাংসদ ডেভিড ল্যামির নেতৃত্বে ব্রিটিশ এমপিদের একটি দল ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তীব্র উদ্বেগ ও প্রতিবাদ জানিয়েছে। তারা আপনার শাসনে বাংলাদেশে ইসলামী চরমপন্থার বাড়বাড়ন্ত নিয়ে লিখিত রিপোর্ট দিয়েছে। কে দিয়েছে? ভারত নয়, ভারতের হিন্দুরা নয়, ইংল্যান্ডের সেখানকার সাংসদ, তিনি হিন্দু নন। সেই রিপোর্টে তিনি যে রিপোর্ট দিয়েছেন তারা সেই রিপোর্টে শেখ হাসিনার পতনের পর সংখ্যালঘুদের ওপর হওয়া 2000-এর বেশি ঘটনার পূর্ণ বিবরণ দিয়েছে। আপনার সরকার বিচার বিভাগকে প্রতিশোধ ও দমন পীড়নের অস্ত্র হিসেবে ব্যবহার করছে, এই অভিযোগ করেছে ব্রিটিশ সাংসদরা। কি বলবেন? আপনার দেশের ইন্টারনাল ম্যাটার, আপনার দেশের ইন্টারনাল ম্যাটারে নাক গলাচ্ছে ব্রিটিশরা। চিন্ময় দাস যে সংস্থার সঙ্গে যুক্ত, সেই ইসকন আপনার সরকারের কাছে আবেদন জানিয়ে বলেছে, আবেদন, তারা ভয় দেখায়নি, হুমকি দেয়নি, কোনো কথা নয়। তারা বলেছে দয়া করে মিথ্যে অভিযোগ প্রত্যাহার করে যেন সন্ন্যাসী চিন্ময় দাস তাদের সংস্থার তাকে মুক্তি দেওয়ার কথা। আপনি কর্ণপাত করেননি। সবচেয়ে খারাপ ব্যাপার হলো ইসকন ভারত সরকারকে অনুরোধ করেছে যে বাংলাদেশের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলে সন্ন্যাসীর মুক্তির ব্যবস্থা করতে এবং সেখানকার হিন্দুদের সুরক্ষার জন্যে ভারতকে কথা বলতে বলেছে। আপনাদের সাথে লজ্জা করে না? ইসকনের এই চিঠি গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত ছিল আপনার। চিন্ময় প্রভুর জামিনের আবেদনের বিরোধিতা না করলেই, যে গতকাল সেই বিরোধিতা না করলেই জামিন পেয়ে যেতেন সন্ন্যাসী, তাতে সব দিক রাখা যেত। সেটা না করায় 10 দিনের জেল হয়েছে তার। এই যে সব কাণ্ড ঘটালেন, এতে হিন্দুদের ভয় দেখানো ছাড়া কিছু কি পেলেন না পাবেন? কাল যখন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে যখন জামিন দেওয়া হলো না, তার বিরুদ্ধে হিন্দুরা খুব স্বাভাবিকভাবেই চট্টগ্রামে প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদ থামাতে শুধু পুলিশ নয়, সেখানে আপনারা আপনাদের ঠ্যাঙাড়ে বাহিনীদের তাদেরকে পাঠিয়েছেন, তারা সেখানে গিয়ে সেখানে তারা আক্রমণ করেছে। এবং সবথেকে বড় কথা, এখানেও যেন সেই জুলাই আগস্টের সেই সময়কার যে ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্রের ছায়া যেন এর মধ্যে দেখতে পাচ্ছি। কোনভাবে কিভাবে? এখানে কালকে একজন খুব সন্দেহজনক এক পরিস্থিতির মধ্যে চট্টগ্রাম আদালতের একজন অ্যাডভোকেট উকিল, তার মৃত্যু হয়েছে, তিনি নিহত হয়েছেন।
আমরা পরিষ্কারভাবে আপনাদের ওপরে বলতে চাই যে ওই অ্যাডভোকেট যেভাবে আগস্ট জুলাই বিপ্লবের সময় জনতার ভিড়ে মিশে থেকে আপনাদের এই ছাত্র নামধারী ছাত্র জনতা নামের আড়ালে দুর্বৃত্তরা নিজেরা বন্দুক চালিয়েছে, গুলি করিয়েছে, আর সেসব খবর সামনে আসছে। আবু সাইদের মৃত্যু তাদের হাতেই, আজকে সে খবর সামনে আসছে। তাহলে এই যে সব কাণ্ড ঘটালেন, কালকেও ঠিক সেই একই ব্যাপার হয়েছে। পুলিশের সাথে মিলে আপনাদের ঠিক যেমনভাবে ছাত্রলীগ, যুবলীগ তারা যেমন পুলিশের সাথে মিলে সেই সময় আক্রমণ কিছু কিছু দিনের শেষ দিকে দু এক জায়গায় করেছে, কিছু জায়গায় আপনারা ঠিক তাই করেছেন কালকে। পরিষ্কারভাবে বলে দিতে চাই, ওই অ্যাডভোকেটের মৃত্যু সেটা হিন্দুরা করেনি, সেটা আপনাদেরই করে, আপনারাই করেছেন, আপনাদেরই লোকজন, কারণ আপনাদের ইতিহাস সে কথাই বলে। এই যে সব কাণ্ড ঘটালেন, এতে হিন্দুদের ভয় দেখানো ছাড়া কিছু কি পেলেন না পাবেন? উল্টে ক্ষতি হলো কিন্তু আপনাদের, বাংলাদেশের ক্ষতি হলো। সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে। কিছুদিন আগে এই অভিযোগ করেছিলেন আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট। আপনারা সেই বার্তা কানে তুলে সতর্ক হতে পারতেন, সেটা না করে ট্রাম্পের আগের বক্তব্যকে যেন প্রতিষ্ঠা করবার জন্যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করলেন এবং তারপর চিন্ময় দাসের যারা অনুগামী তাদের মিছিলে কালকে নির্মমভাবে তাদেরকে মারধর করেছেন। আমাদের কাছে খবর আছে ছজন, যদিও আধিকারিক সূত্রে নয়, যে ছজন সেখানে মৃত হিন্দুদের এবং কয়েক শত তারা আহত হয়েছে। আপনারা ব্রিটিশ সংসদে সমালোচিত হচ্ছে। ইসকন আপনাদের চরিত্র আরও স্পষ্ট করে দিল। এই ঘটনাতে সারা দুনিয়ার সামনে আপনাদের চরিত্র স্পষ্ট হয়ে গেল। ভারতকেও ভারতের মানুষকে ঠেলে দিলেন আপনারা আরও বেশি বাংলাদেশের বিরোধিতায়। এতে ক্ষতিকার বাংলাদেশের। ইউনূস সাহেব, আপনার টাকা আছে, বিদেশে পালাবার জায়গা আছে, আপনি চলে যেতে পারেন, আপনার উপদেষ্টা মণ্ডলীও হয়তো বিদেশে যেতে পারবে আপনার পেছন পেছন, কিন্তু আমরা আম বাংলাদেশি, সাধারণ বাংলাদেশি যারা, তাদের কি হবে? তাদের তো এই দেশেই থাকতে হবে। আপনার পাপের সাজা কিন্তু দেশবাসী পাবে। এতদিনে আপনি বুঝে গেছেন বাংলাদেশের মানুষের পেট ভরাতে ভারতীয় খাদ্যদ্রব্যের উপর নির্ভর করতে হয়, অথচ আপনি ক্ষমতায় বসে ভারতের সঙ্গে সব চুক্তি পর্যালোচনা করবেন বলেছিলেন, করতে পারেননি এখনো। বরং অতি সম্প্রতি ভারতের কাছে রিকোয়েস্ট পাঠিয়েছেন 50,000 টন চাল কিনবার জন্যে।
ভারত এখনো না বলেনি, কিন্তু এই নতুন পরিস্থিতিতে যদি না বলে, ভারত যদি কোনো খাদ্যদ্রব্য না পাঠায়, পেঁয়াজের দাম কোথায় উঠেছে এখন, পাঠাবার পরেও কিছুটা, এবং যদি একদম বন্ধ করে দেয় কোথায় পৌঁছবে আপনাদের দাম, জিনিসপত্রের দাম? শুধু তো চাল কিংবা পেঁয়াজ নয়, আরও বহু পণ্য নিতে হয় ভারতের কাছ থেকে। ভারত সরকার যদি বন্ধ করে সেই সব রপ্তানি, কিংবা ভারত সরকার দিতে চাইলেও ভারতের মানুষ যদি অবরোধ করে আটকে দেয় সেই রপ্তানির রাস্তা, সে কথা কিন্তু ইতিমধ্যেই উঠেছে। আর তাহলে দেশে আপনার দুর্ভিক্ষ হতে বাধ্য, তার জন্য দায় সম্পূর্ণভাবে আপনার এবং আপনার প্রশাসনের। আপনারা যে চেয়ে ইচ্ছা করে বাংলাদেশের মানুষকে বিপদের মুখে ফেলেছেন। বাংলাদেশের মুসলিম নাগরিকদের কাছে তাই আমার আজকের আবেদন, নিজেদের আগামীর কথা ভাবুন। দেশের ইউনূস সরকার তার অনভিজ্ঞতা আর গোয়ার তুমির জন্যে আপনাদের ভবিষ্যৎ শেষ করছে। এই সরকার কার কাছ থেকে কি এজেন্ডা নিয়ে কাজ করছে সেটা এরা জানে, এদের সেই কাজ আটকাতে পারেন আপনারা। আপনারা বাংলাদেশের সাধারণ মানুষ, হিন্দু দেখবেন না। চিন্ময় দাস হিন্দু নন, চিন্ময় দাস বাংলাদেশি। বাংলাদেশকে বাঁচাবার জন্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা এই দাবির সাথে দাঁড়ান, বলুন চিন্ময় দাস ব্রহ্মচারীর মুক্তি চাই এবং ইউনূসের বিষাক্ত রাজনীতির বিরোধিতায় রাজপথে নামুন, দাবি তুলুন মুক্তি, অবিলম্বে ব্রহ্মচারীর মুক্তি চাই। আজ এখানেই থামছি, আবার দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।